এটা ফিস পাঁচশো টাকা ফিস পাঁচশো টাকা ভাই এই যে মনে করেন আসসালামু আলাইকুম কেমন আছেন দর্শক বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন হুট করে চলে আসলাম মুরগির আরদে

মানে মানে আসলে যে যেটা সাড়ে পাঁচশো টাকা আপনাকে বলছে বেচা কিনা কি অবস্থা কম হালকা ভাত্তা কম হালকা ভাতা মানে বেচা কিনা কম হ্যাঁ মানে একটা মুরগি আপনি হাতে নেন কোন জায়গায় মুরগি মূলত

কিন্তু সিস্টেম সিস্টেমটা ছিল না দেখুন সেই রাতা মুরগা তাই না ভাই রাতা মুরগা বা মুরগা অনেকেই পছন্দ করে ভাই এটা কেজি কত মূল্য তো 550 টাকা 550 টাকা সামনে শীত আছে শীত আসলে মানে যে মুরগি এবং হাঁস এই দুটেই মাল বিক্রি বেশি হয় তাই না আপনি হাঁস বিক্রি করেন নাকি হাঁস হাঁস সত্যি হাঁস বিক্রি করেন এই এটা কেজি কত বিক্রি করে মুরগি 550 550 টাকা বুঝতে পারলাম না দুইটার ওয়াইট কেমন হবে দুইটা আড়াই কেজি হবে আড়াই কেজি একটার ওয়াইট কত এক কেজি এক কেজি গ্রাম এক কেজি আড়াই গ্রাম হ্যাঁ মানে যদি আমি একটা মুরগি যদি মানে ঠেয়া কিনতে চাই বা ওজন মা কত নেবেন ছয়শো টাকা ছয়শ টাকা ছয়শো টাকা হবে সাড়ে পাঁচশো সাড়ে

বাচ্চা বৃদ্ধির জন্য বংশ বিস্তারের জন্য আপনার মুরগি টোকান পান না হ্যাঁ কথা আসন এখান থেকে নিতে পারবে সত্যি নিতে পারবে এগুলো কেজি কত মূলত সাড়ে পাঁচশো কেজি সাড়ে পাঁচশো এক একটা মুরগার কেমন হবে একত্রিশ হাজার মানে একত্রিশ সাড়ে পাঁচশো টাকা মুরগি এটা কোন জায়গার মূলত এটা গোপরগাঁওগঞ্জ গোপর এটা কি জেলা ভাই বাংলাদেশের ভিতরে মানে সবচেয়ে ভালো কোয়ালিটি বা ভালো মুরগি কোন জায়গা আছে গোপারগঞ্জ আছে গোপারগঞ্জ হ্যাঁ দর্শক আপনি যদি ভালো উন্নত মানের বাড়ছে যদি আপনারা ভালো বা দেশি ভেজাল মুক্ত মুরগি নিতে চান ভাইয়ের নাম্বার দিয়ে ভাই আপনার নাম্বারটা বলেন আমার জিরো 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 এই নাম্বারটা বলেন আপনার বলতে দরকার লাগবে না আপনার নাম্বার বলেন জিরো ওয়ান সিক্স হ্যাঁ কথা বলেন না ভাই জিরো ওয়ান সিক্স ওয়ান ওয়ান জিরো হ্যাঁ

আস গরমকালে সাতশো টাকা পিস শীতকালে শীতকালে নশো কেন শীতে আসে বেশি খা বেশি গরমে আসে কম মানে বুঝতে পারলাম শীতকালে আসে মানে একটু স্বাদময় বাট এটার দাম বেশি আর গরমকালে যে চাহিদা কম হয় বা মানুষের প্রতি আকর্ষণ কম থাকে তাই না মানে বুঝতে পারলাম অবশ্যই আপনাদের কলা বাগান আসলে এখানে শীতের জন্য মানুষের হাঁস নিতে পারবে বা মুরগি নিতে পারবে তাই না আজকে মিডিয়ার সামনে আপনি সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম